সকালে উঠলেই আমি ওয়াও কিছু কিছু লোকের প্রোফাইল দেখি, you can't believe this.
কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
মামি দেখো আমি বড় হয়ে গেছি কেক খেয়ে আজকে।
কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
মামি দেখো আমি বড় হয়ে গেছি কেক খেয়ে আজকে। चलते चलते मेरे गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
Bye bye. হ্যাঁ বাই বাবা। হ্যাঁ।
Good morning all my YouTube family members. তো সকালবেলা জিম থেকে আমার সকালটা শুরু হয়, তাই এখান থেকে শুরু হলো। তো আমার জিম প্রায় শেষ, প্রায় খালি হয়ে এসছে জিম। আমি অনেকক্ষণ ধরে জিম করছি, 10:30 বেজে গেছে। প্রচণ্ড ওয়েট গেইন করে গেছে, আমার খুব শরীর খারাপ, তোমরা সবাই জানো আমি হেপাটাইটিস সি পজিটিভ। তো এখানে একটা কম্পিটিশান হবে, কিছুদিন আমি ছেড়ে দিয়ে এই কম্পিটিশানটা নিতে পারবো না, কারণ আমাকে 50 কেজি ওয়েট উঠাতে হবে, সেটা আমি এখন আর পারবো না, আমার অনেক শরীর খারাপ। তো বাজারে চলে গেছিলাম হেলদি খাবার দাবার নিতে, নিয়ে এসেছি ব্রোকলি, গাজর, যেগুলো আমি খাবো। আজকে আমার ফ্রুট ডায়েট চার্টের মধ্যে রয়েছে ফ্রুট আর সবজি, তাই আমি ভাত খাবো না, তার জন্য একটু দাসের জন্য ইঁচড় কিনেছি। বাট আমি তো ভুলেই গেছি ওর ইউরিক অ্যাসিড রয়েছে, সংসারে প্রচুর প্রবলেম হচ্ছে, এটা ওটা খেতে পারছি না, বা ও এত সুন্দর বাজার হাট করে তো পারছিল না। যাই হোক, এই শশা, তারপরে একটা একটা করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই শশা কিন্তু খুব ভালো, ডায়েট চার্টের একটা খুব ভালো অংশ, তোমরা খেতে পারো। শশা কিন্তু ডাইজেস্ট করায়, অনলি নিজে কিন্তু ডাইজেস্ট হয় না। ধনিয়া পাতা এনেছি, একদম দেশি টাটকা ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছোটদা খুব ভালো চেনে, ধনিয়া পাতা লঙ্কাটাও খুব ভালো আনে। আজকে যেন আমলকি বাজারে 100 টাকা করে নিয়েছে, আমি তো অবাক, 50 টাকার জিনিস 100 টাকা হলো কি করে? তো যাই হোক, হয়তো আমদানি রপ্তানির উপরে নির্ভর করে বাজার, কিন্তু জানো চাষি ভাইদের খুব খারাপ অবস্থা। 2 টাকা, 3 টাকা, 5 টাকা কফি। অনেক তো চাষি ভাই এরকমও ব্লগ দিচ্ছে ইউটিউবে যে নিজের পা দিয়ে কফি টফিগুলো নষ্ট করে দিচ্ছে। এগুলো ব্রোকলি প্রচণ্ড অ্যান্টিঅক্সিডেন্ট এবং তোমাদের জন্য খুব উপকারী একটা জিনিস। এই যে আমি এঁচোড়টা কাটিয়ে এনেছিলাম বুদ্ধুর মতো, তো ও যেটা খায় না আমি খাই না, কারণ একার জন্য রান্না করে কোনো লাভ নেই। সারাদিন কিন্তু আমি সংসারে ব্যস্ত থাকি, এই নিয়ে অনেক টিপ্পনি অনেকে শুনি যে আমি সারাদিন রান্না করি, কিছু করি। বলতে পারো আমি তো হাউস ওয়াইফ, আমি তো অন থেকে কাউকে কোনো রকম চিট করতে পারবো না। তাছাড়া আমি রান্না বান্না করে সংসার করে নিজেকে ব্যস্ত রাখাটা খুব ভালো। তো আমি এইভাবেই ব্যস্ত রাখি নিজেকে। তো গাজর এনেছি, গাজরগুলো আমি কাঁচা খাই, আমলকির জুস খাই, বিট খাই। আমি খুব হেলদি জিনিসগুলো খাওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে না জীবনের সময়টা খুব কম। 40% লিভার ড্যামেজ মানে তোমরা বুঝতে পেরেছো, কখনো হয়তো বলবে যে আপনার 80%ই ড্যামেজ। তো অনেকেই খুশি হবে যেদিন আমি মারা যাব। তো আমি চলে গেছিলাম, তারপরে দাস ঘরে চলে এসেছিলো, গেছিলাম গাড়ির শোরুমে। তো ইঞ্জিনে একটু প্রবলেম, নতুন গাড়িটা আজকে 1 মাস 15 দিন হয়েছে দেখা দিয়েছে। দেখো নতুন গাড়ি আসছে, কি সুন্দর করে ওরা নামাচ্ছে, আমার না কি ভালো লাগছে আর ভয়ও লাগছে জানো তো, কী করে এর উপর থেকে নামাচ্ছে ওরা। তাই ভাবলাম আমি একটু ভিডিও করি। আর এই লোকটা আমাকে অনেকভাবে অ্যাপ্রিসিয়েট করলো যে আপনি অ্যাভেঞ্জার চালাচ্ছেন, খুব খুব খুশি হলো। তো অনেকে এনফিল্ড, রয়্যাল এনফিল্ড ওটা একটা বিশাল ব্যাপার মনে করে, আর অ্যাভেঞ্জারটা অনেকই খারাপ। না, আমার যেটা কমফোর্টেবল মনে হয় সারা জীবন আমি সেই কাজটা করে এসেছি এবং করব। এই বাইকটা আমি কিছুদিন চালাই, তারপর আমি বুলেট কিনে নেবো, ওসব কোনো ব্যাপার নয়, কিনে নেবো। গরিব মানুষ কষ্ট সৃষ্ট করে নিশ্চয়ই আমি কিনে নিতে পারবো। দাস প্রবলেমটা জানাচ্ছে কী প্রবলেম। আর রোদ উঠেছে জানো, প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, প্রচণ্ড গরম। আর আমি ফুল ড্রেস পরি বলে আমার লাগে আরও গরম। তারপরে আমি অটো করে বাস স্ট্যান্ড চলে এসেছিলাম। এটা আমাদের খড়গপুরের বাস স্ট্যান্ড ইন্ডিয়ার। এসে দেখি আমার হোম ডেলিভারি যে আসবে, ডেলিভারি করে চলে গেছে ফ্লিপকার্ট থেকে আকাশদের বাড়ি। আকাশ তো খুব খুশি, ও গাড়িতে আমার গাড়িতে লাগা মানে জিনিসটা কিনতে বলেছে যে দিদি তুমি ব্লগ করো, তুমি এই জিনিসগুলো কিনবে। তো আমি এই জিনিসটা কিনেছি 1299 টাকা দাম, কিন্তু আমি এটাকে অফারে কিনেছি 799 টাকা দিয়ে। তো আকাশ দেখাচ্ছে দিদি এটা এরকম হয়, এটা এরকম হয়। এটা দুই ভাই কিন্তু ভীষণ ভালো, আমার পাশে থাকে। তো দুপুরবেলা তো বললাম যে খাবো না কিছু, একটা গাজর আর একটা শশা খেয়েছি আমি। তারপরেই আমি গেছি যে উপরের গাছপালাগুলো কি করে ঠিক করব। জানো তো স্ট্রবেরিগুলোর ছোট্ট ছোট্ট ফুল এসছে, মানে স্ট্রবেরি হওয়া শুরু হবে। আমি স্ট্রবেরি চাষ করি, আর এই ট্রেগুলো ছোটদাকে দিয়ে আমি আনিয়েছি। ছোটো থেকে ও আমার গাছপালা লাগানোতে প্রচণ্ড হেল্প করে। তো যাই হোক, এই যে দেখো গোলাপ ফুলগুলো ফুটেছে আর পিটুনিয়াগুলো খুব সুন্দর না? এই তোমরা কমেন্ট করে বলো না সবাই যে আমি ব্লগগুলো করি কীরকম লাগে, আমি কি তোমাদের খুব দুঃখ দিই? দেখো এই কালারটা আমার বোন বলে ভীষণ সুন্দর লাগে ওর কাছে। কিন্তু জানো এবার না কীরকম একটা বাজে ওয়েদার, কত ক্যাপসিকাম হয়, আর দেখো কি ক্যাপসিকাম আমার বাড়িতে হয়েছে। আমার না অশান্তি লাগছে এই ক্যাপসিকাম দেখে, সে বড় বড় ক্যাপসিকাম আর হলুদ গুটি বলে জানো লঙ্কা। তোমরা যদি না জেনে থাকো, আমি কিন্তু তোমার ব্লগের দরুন অনেক কিছুই তোমাদের দেখাই, মাঝে মধ্যে একটুখানি মাটিটা চেঞ্জ করে নিও।
ঘরে এসে আর কোনো কাজ হয়নি, মানে যে আমি ভিডিও করবার কাজ, আর আমি এত স্পিডে কাজ করেছি চিন্তার বাইরে। জানি না আমি ভিডিওটা কবে এডিট করে দেব। তো যাই হোক, দেখো আমি কি এনেছি। এই যে লঙ্কার চারা সব এনেছি, স্ট্রবেরি অনেক কিছু আমি এনেছি, সাদা রঙের বেগুন যেগুলো বেরিয়েছে না ডিমের মতো, সব এনেছি। সব এখন করব, মানে লাগাবো তো বিকালে, বিকালে হাঁটতেও যাই তো একটু অসুবিধা, আর তখন লাগিয়ে ফেলবো সব গাছ। এটা রান্না করে ফেলেছি ভাঙ্গড় মাছ, একদম তেল ঝাল যেটাকে বলে, খুব অনেক খেতে ইচ্ছা হচ্ছিলো তাই এইভাবে রান্না করেছি। আজকে বাবু নেই তো। আর এখানে রুই মাছ ভাজা, মূলা শাক দিয়ে চিংড়ি মাছ, আর লাউ ডগা দিয়ে রুই মাছ, এতটুকুই ছিল আজকের রান্না। বাবু নেই তো আজ কিন্তু খুব খারাপ লাগছে।
রে রে রে, ওরে এখন কটা বাজে? এখন কটা বাজে জানো? সামথিং 4:30 5টা। সেই দুপুর থেকে খাটছি জানো, গাছগুলো আবার নতুন মাটি চেঞ্জ করে গোবর দিয়ে কাজ করছি। আর হাতে ফোনটা ধরতে পারি না তো, অনেকক্ষণ ধরেই বলছি ব্লগটা বানাবো, তো বৌদি ফোন করলো, তারপরেই হলো না, যখন ফোনটা ধরেছি তাহলে কাজটা করে নিই। সেরকমভাবে কোথাও একটা অন হতে পারি না, রিল দিতে পারি না, একবারে যা তা অবস্থা হয়ে গেছে আমার জীবন। তো এবার ব্লগটা আমি হিসাব মতো দেবো, কারণ জানো অনেক স্ক্যাম হচ্ছে, তোমরা জানো না। তো যাই হোক, ঘর থেকেও বারণ করছে সব কিছু না। আমি যেখানে ঘুরতে যাব অবশ্যই তোমরা তো আমার দেখো, 25 জন দেখো আর 50 জনই দেখো, তোমরা তো ব্লগটা দেখো, দেবো। আমি না খুব নিরীহ মানুষ, আমি যার তার কথায় পড়ে যাই, মানে তার থেকে অনেক দুঃখও পাই, আর মিথ্যাবাদী তো আমি একদম সহ্য করতে পারি না। চলো অনেক বকলাম, এরপরে তুমি দেখো কি করি তোমরা। দেখো এটা 5 থেকে 6 ইয়ার্সের গাছ, দেখছো? সেটা আমি আবার এই যে পুরো ছাড়িয়ে ছাড়িয়ে শিকড় বের করব, শিকড় কাটিং করব, তারপরে আমি এগুলোকে আবার নতুন করে লাগাবো। আর এই যে সব নতুন গোলাপ লাগিয়েছি, দেখো মাটি দেখে বুঝতে পারছো? এই দেখো কত রকম গোলাপ লাগিয়েছি আমি। দেখো আরে ক্যাকটাসটা দেখেছো, ভীষণ সুন্দর। স্ট্রবেরিগুলো স্ট্রবেরি হবে, দেখো অনেক স্ট্রবেরি, অনেক স্ট্রবেরি। সারা ছাদের পরিস্থিতিটা দেখো, এটা গুছাতে আমার কটা বাজবে আমি ওইটা নিজেই জানি না, জানো তো, যে কটা আমার বাজবে জীবনে। এই দেখো জারবেরাগুলো হচ্ছে, এই যে স্পনসেটিয়া, তারপরে এই দেখো কত দেখেছো, সব জায়গায় লাগিয়েছি স্ট্রবেরি। আর এসির ডাব্বা এখানে রেখেছি, ডাব্বা বেশ ঢেকে ঢেকে রেখেছি যেন কিছু না হয়, এখানে অনেক ঝড় টড় হয়। আর এই বেগুনগুলো যেন সাদা বেগুন, এখন বেগুনের চারা এনে লাগিও, বেশ কাটা বেগুন সাদা বেগুন ওগুলো হবে। আর গোলাপগুলোর সাইজ দেখো, দেখো কতগুলা ফুটেছে, এগুলো সব পিটুনিয়া। কি ভালো লাগে জানো আমার এগুলো। সব দিনই একটা চাহিদা ছিল সুন্দর একটা বাগান, চেষ্টা করছি একটা দেখি জীবনে যদি পারি একটা নার্সারি কোথাও করব। হ্যাঁ, আমার নার্সারিতে না কোনো গাছ বিক্রি থাকবে না, শুধু আমি বসে বসে দেখব। সবাই খেলছে আর কি আওয়াজ দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। আওয়াজটা কোথা থেকে আসছে বলো তো? সবাই মিলে ঘুড়ি উড়াচ্ছে, বাট আমি ঘুড়িটা দেখতে পাচ্ছি না, এটাই হচ্ছে কথা। এবার দেখো অনেক ডাব হয়েছে আমার বাড়িতে, জানো কত ডাব হয়েছে না, কত ডাব হচ্ছে। এইটাই হয় না আর এটাও হয় না, ওদের দুজনের একে দেখে লজ্জা লাগে না। এই যে ঘুড়ি দেখাতে পাচ্ছি, দেখাতে পাচ্ছি, রেখেছো ঘুড়িটা? এবারটা গেল ঘুড়ি। এই যে দুটো ঘুড়ি, ঘুড়ি লড়াই হচ্ছে দেখো। এই যে ঘুড়ি লুড়ি দেখতে পাচ্ছ, দুটো ঘুড়ি, তিনটে ঘুড়ি, কি জানি দেখাতে পাচ্ছি নাকি তোমাদের। ইস কি ভালো লাগছে। যেটা একটু ডিপ কালার ওটাই মনে হয় একটু আসছে, আর হালকা কালারের ঘুড়িগুলো আসছে না। এই যে ঘুড়ি, ব্যাস সবার মাটি চেঞ্জ হয়ে গেছে। দেখো জল দিয়ে দিয়েছি সব গাছের। এই গাছটা জানো আজকে যদি বিক্রি করতে যাই বা আমি কিনতে যাই অনেক অনেক দাম হবে এই গাছটার। এই গাছগুলো খুব সুন্দর ফুল হয়। আবার দেখাবো, এই তো লঙ্কা চারা লাগানো হয়ে গেছে, এটা গোলাপ, সব সুন্দর করে দেখো গুছিয়ে দিয়েছি। যে কোনো জিনিস আমি গুছাতে ভালোবাসি, সম্পর্ক হোক বা আমার গাছ ঘর সব সব দেখো গুছিয়ে ফেলেছি। এবার স্নান করব, তারপর আমি হাঁটতে যাব, তারপর আমার গাড়ির লাইসেন্স বানাতে দিতে যাব। তো এই ব্লগটা একটু বড় হবে, যখনই আমার কথা মনে পড়বে তোমরা এই ব্লগটা দেখে নেবে। আমি আবার কোথাও ঘুরতে গেলে কিছু গেলে অবশ্যই তোমাদের ব্লগ দেব, তার আগে আর হবে না। যেমন হচ্ছে দেখো না লিপস্টিক লেগে আছে, লিপস্টিক কেন বলো তো, ঘুরতে গেছিলাম না ওই জন্য লেগেছে, ঘুরতে না গাড়িটা আর ইঞ্জিনে প্রবলেম, সেটাই আর কি দিতে গেছিলাম গাড়িটা। ওহ রে বাবা, আমি আর পারি না, কত কার্টুন দাস জমাইছে না, এগুলো সব ইঁদুর আসবে। ও দাসের সন্ধ্যা দেওয়া স্টার্ট হয়ে গেছে, আমারই কাজ হয় নাই। দেখছো কোথায় যেন দাস ঘর অন্ধকার করাচ্ছে, কোথায় পালাইছে, নিচের তলায় চলে গেছে মনে হয়। না এই দাস অন্ধকার আছে, চাদর চেঞ্জ করছে, দেখো চাদর চেঞ্জ করে দিচ্ছে দাস, দেখো।
এরকম তো।
হ্যাঁ। Birthday to you, happy birthday to you, happy birthday বৌদি, happy birthday to you.
Happy happy dear বৌদি, happy
নাও খাও
খাও।
हम लोग को देता রে দেতা।
বড় ননদ আগে। সারা কেক বছরে সবাই একবার খায়।
কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
মামি দেখো আমি বড় হয়ে গেছি কেক খেয়ে আজকে।
তো আজকে রাতে ডিনারে কি রান্না করছি জানো? একদম পাস্তা, একদম সব ব্রোকলি দিয়ে সব দিয়ে পাস্তা। তো বন্ধুরা, এখানে আমার ব্লগটা আমি শেষ করতে চাই। আমার ব্লগ এখন আর এটা খুব দেবো না, অনেক রকম স্ক্যাম হচ্ছে। তো আমি কোথাও ঘুরতে গেলেই ব্লগ আপলোড করব, হয়তো আমার এটা শেষ ব্লগ এইভাবে। তো যারা আমার প্রতিনিয়ত যারা রয়েছে, আমি হামেশাই ঘুরতে যাব, সেগুলোর ব্লগ আমি দেব। তো বাড়ি রিলেটেড বা আমার জীবন রিলেটেড আর হয়তো ব্লগ আসবে না, তো আমাকে ক্ষমা করবেন অল ভিউয়ার্স যারা দেখো। তো আমি খুব খারাপ, আমি এটা জানি, তাই জন্যই আমি ব্লগগুলো বন্ধ করে দেব। তো পাস্তা খাবো এরকম রাত্রে আপনারাও বানিয়ে সুন্দর ফ্যামিলির সাথে বসে খান। আর নেগেটিভ চিন্তাধারা বাদ দিয়ে দিন, পজিটিভ, লোককে ঠকানো, লোককে মিথ্যা কথা বলা অযথা, এগুলোও বন্ধ করে দিন। দেখবেন লাইফটা খুব সুন্দর। আমি তো খুব ভালো করে বাঁচছি, আপনারাও চেষ্টা করুন। শুভরাত্রি।